কিসের হিরো? মাত্র একটা মুভি করছে। আমাদের শাকিব খান কত হিট হিট মুভি দিছে, শাকিব খানের মতো কেউ আছে? নিশু টিসুর ভ্যালু নাই, শুধু শাকিব খান।
হ্যাঁ, কি
Borbaad, I love Borbaad because Shakib Khan.
শাকিব খান দিন দিন যত যাইতেছে তত সুন্দর হইতেছে, আমি শুধু ক্রাশ খাইতেছি। শাকিব খানের যোগ্য কেউই হতে পারবে না। ওনার ছবি দেখে মনে হয় উনি যে নাটক করতো, ওনার নাটকবাজি মনে হয়, কিন্তু ছবি আর আমাদের শাকিব খানের ছবিতে রিয়েল হিরোই মনে হয়।
উনি হয়তোবা ছবি দেখেই নাই। হ্যাঁ, আমরা শাকিব খানের খুব বড় ফ্যান।
শাকিব খান, আমরা আপনার অনেক বড় একটা ফ্যান। আপনি যদি কখনো দেখেন অবশ্যই চাইবো আপনার সাথে দেখা করতে।
আমরা আসলে খুবই প্লিজড, যার জন্য আমরা কিন্তু পরিবার পরিজন সবাইকে নিয়ে অন্য হলে না দেখলেও বসুন্ধরার দিকে কিন্তু ঝুঁকে আসি। Borbaad, I love Borbaad because Shakib Khan. আমরা সব শাকিব খানের ফ্যান, আর শাকিব খান তো আমাদের বাংলাদেশের নাম্বার 1 হিরো। আর এইবার বরবাদে শাকিব খানের আউটলুক এগুলো দেখে মানুষ আরও ফিদা হয়ে যাবে, নেক্সট মুভির জন্য আরও পাগল হয়ে যাবে। শাকিব খানকে বছরে আসলে আরও বেশি মুভি করা দরকার মনে করি আমরা।
আলো।
সূচনা
এখানে কেন আসছেন?
ছবি দেখার জন্য। দরদ, আমি শাকিব খানের ছবি দেখবো, দরদ।
দেখবো একটা, এখনো সিলেক্ট করা হয়নি।
বরবাদ, বরবাদ।
হ্যাঁ, বরবাদ দেখবো।
আর আপনি
হ্যাঁ, সেম।
কোনো টিকিট পাইনি আমরা, টিকিট কাউন্টারে যাব, আমরা মাত্র আসছি।
টিকিট পাই
মাত্র আসছেন, 3 দিনের টিকিট নাই,
হ্যাঁ, 3 দিনের টিকিট নেই। আল্লাহ, কি অবস্থা!
টিকিট তো পাবেনই না।
না, হঠাৎ প্ল্যান হয়েছে।
আচ্ছা, আপনারা কি জানেন না যে এই মুভির এত ক্রেজ, এটা জানেন না?
হ্যাঁ, শাকিব খানের তো ক্রেজ এবার অনেক বেশি।
জানতাম দেখে তো আমাদের আশা।
শাকিব খানের পর পর সব ছবি হিট।
এই
শাকিব খানের ফ্যান হয়ে গেছি আমি। আগে অবশ্য ছিলাম না, এখন শাকিব খানের ফ্যান আমি।
কোন মুভিটা দেখে ফ্যান হয়েছেন শাকিব খান?
প্রিয়তমা।
প্রিয়তমার থেকে শুরু হয়েছে।
হ্যাঁ, রাজকুমারটা আমার দেখা হয়নি।
রাজকুমার দেখছেন? তুফান
তুফান, হ্যাঁ দেখছি অল্প।
মেইনলি আমরা প্রিয়তমা থেকেই হচ্ছে ওনার ফ্যান হয়ে গেছি।
প্রিয়তমা অনেক সুন্দর একটা মুভি ছিল। সবাই বলতেছে ছবি নাকি অনেক সুন্দর ছিল,
এটার জন্যই আমাদের এত আগ্রহ নিয়ে আসা যে আমরা মুভি দেখব।
এই ছবি নাকি অনেক সুন্দর, সবাই বলতেছে। ওগুলা থেকে এটা হিট হবে বেশি। শাকিব খান দিন দিন যত যাইতেছে তত সুন্দর হইতেছে।
এই
আমি শুধু ক্রাশ খাইতেছি।
এরা
আমিও আগে শাকিব খানকে পছন্দ করতাম না।
আমরা প্রিয়তমা থেকেই শাকিব খানের ফ্যান।
শাকিব খানের লুকগুলা বেশি সুন্দর, বাইরের দেশে হিরো মনে হবে।
তাহলে প্রিয়তমা দেখেই যদি ওনার প্রেমে পড়েন, তাহলে এই মুভি দেখার পর কি করবেন আপনারা?
প্রিয়তমা তো একটা প্রেমের ছবি ছিল।
হ্যাঁ, এটাও প্রেমের, এটাও
হ্যাঁ, এই ছবিটা আরো বেশি ভালো হবে আশা করি।
ফুল ধামাকা, ফুল ধামাকা।
বল ধামাকা। এখন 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 টিকিট না পাইলে কি করবেন আপনারা?
দেখা যাক কি হয়।
হ্যাঁ, টিকিট না পেলে কি করবো, আর কান্না করতে করতে বাসায় চলে যাব।
মন খারাপ করে বাসায় চলে যাওয়া ছাড়া কিছু করার নাই।
এখন না পেলে আবার অনলাইনে কাটবো আর কি, অনলাইনে কাটতে হবে।
এখন দেখি কোনটা পাই।
আপনি কার ভক্ত, শাকিব খান না নিশু?
শাকিব খান অবভিয়াসলি, যেহেতু তার ছবি দেখতে আসছি অবশ্যই তারই ভক্ত।
অবশ্যই শাকিব খান, অবশ্যই শাকিব খান। নিশু টিসুর দাম নাই, ভ্যালু নাই, নিশু টিসুর ভ্যালু নাই,
হ্যাঁ হ্যাঁ, কি নিশু টিসুর ভ্যালু নাই, শুধু শাকিব খান।
শুধু শাকিব খান। হ্যাঁ, বাংলাদেশের হিরো শাকিব খান।
তোর এগুলো সব করে ভালো হয়ে যাবে।
নিশু সবচাইতে বাংলাদেশের সবচাইতে বড় হিরো।
জি না।
কিসের হিরো? মাত্র একটা মুভি করছে, কিসের হিরো? আমাদের শাকিব খান কত কত হিট হিট মুভি দিছে। শাকিব খানের মতো কেউ আছে? শাকিব খানের মতো কেউ আছে বলেন? শাকিব খানের যোগ্য কেউ হতে পারবে না। কিং শাকিব খান কিং থাকবে সব সময়।
আপনার কি মনে হয়, আপনার কি হয় উনি?
আমার বোন
আপনার বোন কি সত্য বলছে?
অবশ্যই, মিথ্যা কেন বলবো?
শাকিব খান ছাড়া কোনো হিরো নাই বাংলাদেশে।
না, হতে পারে না, কারণ উনি খুব সুন্দর সুন্দর মুভি আমাদের উপহার দিচ্ছে।
সবাই বলে শাকিব খানের পর আর মানে এমন কোনো হিরো আমার মনে হয় না হবে। হ্যাঁ, শাকিব খানের পর আর কেউ নাই। ওনার ছবি দেখে মনে হয় উনি যে নাটক করতো, ওনার নাটকবাজি মনে হয়, কিন্তু ছবি আর আমাদের শাকিব খানের ছবিতে রিয়েল হিরোই মনে হয়।
উনি হয়তোবা ছবি দেখেই নাই।
হিরো তো হিরো, নাটকের থেকে যত হিরো আসুক না কেন নাটকের হিরো নাটকেই থাকবে, কিন্তু শাকিব খান রিয়েল হিরো,
হ্যাঁ, এটাই। আর ওগুলো নাটক করে আসতে আসতে এখন একটু চান্স পাইছে, এটাই, আর কিছু না।
Real hero.
উনি ছবির হিরো হিরোই থাকবে।
এখন ওনারা বললেই তো আর হবে না, যার যার কাছে যে যে আমরা দেখার জন্য আসছি,
বরবাদ না দেখেই আপনাদের শাকিব খান সম্পর্কে এরকম মন্তব্য, আর যদি বরবাদ দেখে ফেলান
তখন আরো গুড রিভিউ দেবো আমরা।
গুড মাইনে তো তখন তো আপনাদের যে অবস্থা দেখি শাকিব খানকে নিয়ে, আপনারা তো পাগল হয়ে যাবেন শাকিব
হ্যাঁ, আমরা শাকিব খানের খুব বড় ফ্যান।
শাকিব খানের ছবি যেমনই হোক আমাদের কাছে ভালো, আমরা তার অনেক বড় ফ্যান।
হ্যাঁ, আমরা প্রিয়তমা থেকে তার অনেক বড় ফ্যান।
না। এই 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 বরবাদের ভিতরে যে লুক, 20 বছর বয়স কমে গেছে শাকিব খানের।
হ্যাঁ, আমি দেখছি অনেক ইয়াং লাগতেছিল। অবশ্যই শাকিব খান ইয়াং।
টিজারটা দেখছেন? টিজারটা
ইয়াংই আছে।
টিজার
আমাদেরকে আরো সুন্দর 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 মুভি উপহার দেন, এই বলবো, আর কিছু বলার নেই আমরা ফ্যান হিসাবে।
শাকিব খানকে
আপনি কি বলবেন?
আমি শাকিব খানকে এটাই বলবো, শাকিব খান আমরা আপনার অনেক বড় একটা ফ্যান। আপনি যদি কখনো দেখেন অবশ্যই চাইবো আপনার সাথে দেখা করতে। আর আমরা মানে পাবলিক হিসাবে এতটুকু চাবো আপনি আরো সুন্দর সুন্দর মুভি আমাদের উপহার দেন। বরবাদের মতো,
ভালো ভালো।
আরো সুন্দর সুন্দর।
বরবাদের থেকে আরো ভালো, আরো ভালো শাকিব খান আরো ভালো ভালো মুভি আমাদের দিবে, আমরা আশা করি।